ও বাবা রে। ক্লাসে নাইনে পড়ে, তাকে আমি জীবনে কোনোদিন গায়ে একটা বাড়ি দিইনি। আর তার বাবা ক্লাসে আসে না সেইটা বলার কারণে, 25 দিন মাত্র ক্লাসে আসছে 11 মাসে, তো সেইটা বলার কারণেই তার বাবা আমাকে দরগার সামনে মানে উচাক্কাভাবে আড়পাড়া দরগার সামনে আমি বাজার করে যাচ্ছি, বাসায় যাচ্ছি, আমার মোটরসাইকেলের পারেই দাঁড়ান করাই আমাকে কয়েকটা বাড়ি হাতুড়ি দিয়ে, ডাইরেক্ট ব্যাগ থেকে হাতুড়ি এবং ছুরি নিয়ে, ছুরিটা মারতে পারিনি, হাতুড়ি দিয়ে আমাকে এইভাবে পিটাইছে। এখানে মাথায় বাড়ি মারতে গেছিলো, মাথা সরানোর কারণে এখানে লাগছে। আর এই যে পায়ে বাড়ি মারছে, পার এইখানেও ভেঙে গেছে মনে হয়, আবার এই হাঁটুর এইখানে বাড়ি মারছে, সেটা বের করতে পারছি না, মাজায় মারছে, এই পাশেও পিঠে মারছে, এইভাবে আমাকে বাড়াইছে।
কোথায় কোথায় বাড়ি হয়েছিল যদি বলতেন?
এইখানে লাগছে, এই পাশে একটা বাড়ি মারছে, পায়ে মারছে, এইখানে মাথায় মারতে গেছিল, সেই মাথাটা এখানে।
ওইটা কি হাতুড় দিয়ে মেরেছে?
হ্যাঁ, বড় হাতুড়ি।
হাতুড় দিয়ে মারা।
বড় হাতুড়ি।
এই দুজনের ছবি তোলেন।